সন্তান যেই সময়ে বেরোচ্ছে আর কি, এই যে সময়টা যেখানে একের পর এক বৃদ্ধাশ্রম বেড়ে চলেছে, বাবা মায়েদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই সময়টা তো একদম অ্যাপ্রোপ্রিয়েট অবশ্যই। তুমি এইমাত্র সিনেমাটা দেখে বেরিয়ে আসলে দেখছি, তো কি বলবে সিনেমাটা নিয়ে?
আমি এটাই বলবো, একটা সময় ছিল বলে না, the family, যারা একসঙ্গে খায়, ইটস টুগেদার স্টেজ টুগেদার, একসঙ্গে যে টুগেদার এই ব্যাপারটাই তো কমে গেছে। সবাই যে যার মতো মোবাইলে, কেউ কারোর ইমোশনে তোয়াক্কা করে না। আমি আপনার সাথে কথা বলবো, হাতে একটা মোবাইল নিয়ে, হ্যাঁ কি বলছেন, আপনার মুখের দিকে তাকাবো না, আপনার এক্সপ্রেশন দেখবো না। তো সেইটার যত দিন বাড়বে এটা বাড়তে থাকবে। তাই এই সন্তানের মতো ছবি হওয়ার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি। কেন এই ছবিটা বাবা মা সন্তান তিনজনে মিলে একসঙ্গে, মানে গোটা পরিবার মিলে একসাথে দেখার ছবি। এবং আমার মনে হয় সকলের এই ছবিটা দেখা উচিত। এটা সিনেমা, সত্যিকারের সিনেমা। রাজ চক্রবর্তী সিনেমার ভাষা বোঝে তো। তো অনেক বাংলা ছবি দেখি হয়তো কন্টেন্ট খুব ভালো, কিন্তু দেখতে টেলিফিল্মের মতো। কিন্তু এই ছবিটা একদম সিনেমা, সিনেমার ল্যাঙ্গুয়েজে বলা, তাই এটা হলে গিয়ে দেখতে হবে।
অবশ্যই অবশ্যই। এবং তার সাথে দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে মোটামুটি 4টে ছবি রিলিজ আছে, সেটা মাস অডিয়েন্সের জন্য, তার মাঝখানে সন্তান বেরিয়ে গেল। কি মনে হচ্ছে কোন ছবিটা কাকে বেশি টেক্কা দেবে আর সন্তান কোন জায়গায় দাঁড়াবে দর্শকদের মনে?
আমার ব্যক্তিগত স্তরে ফেলুদার একটা আলাদা তো জায়গা রয়েছে। ফেলুদাটা যদিও হলে দেখার নয়, কিন্তু তবু আমার ব্যক্তিগত, আমি অনেক আগেই ছবি ট্রেলার দেখেই বলে দিয়েছি এই ছবি সুপারহিট হবেই, কেউ আটকাতে পারবে না। সন্তান সুপারহিট হওয়া কেউ আটকাতে পারবে না, কেননা এটা একদম আপনার আমার প্রত্যেকের জীবন থেকে উঠে আসা ছবি।
তোমাকে বড় পর্দায় আবার কবে দেখা যাচ্ছে?
আমি তো অভিনয় খুব একটা করতে পারি না, আমাকে রাজও বলেছে, আমাকে অনেকেই বলে, বন্ধু বান্ধবরা সকলেই বলে, আমার অভিনয় করতে খুব একটা আমি এনজয় করি না। তো যদি সেরকম কোনোদিন আর কোনো রোল পাই নিশ্চয়ই করবো।